চোখ দিয়া পানি ঝরাইয়া বলবে, আল্লাহ গো, এত সুন্দর নাজ নিয়ামত জীবনে আলেমদের মুখে শুনেছি, জীবনে কোনোদিন দেখি নাই রে আল্লাহ। রব্বুল আলামিন একটা বার শুধু শেষ আমার ফরিয়াদ, এই জান্নাতের গেটের ভিতরে দিয়া জান্নাতের ভিতরে একটা বার শুধু যাব, পা দুখানা রাখবো, চারদিক দিয়ে জান্নাতের নাজ নিয়ামতগুলো একটু দেখবো, ধরে দেখবো না। রব্বুল আলামিন আমাকে প্রাণ ভরে জান্নাতের গেটের ভিতর থেকে জান্নাতের ভিতরে যাওয়ার সুযোগ করে দেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, বান্দা তোমার মতলব তো ভালো না, সেই জাহান্নামের গেট থেকে জান্নাতের গেটের ভিতর পর্যন্ত আনলাম, এখন তুমি জান্নাতের ভিতরে যাওয়ার জন্য চাচ্ছ। তবে শর্ত হলো জান্নাতের ভিতরে একবার যাওয়ার পরে দেখার পরে আবার বের হয়ে চলে আসতে হবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর বান্দা যখন জান্নাতের গেটের ভিতরে যখন জান্নাতের ভিতরে চলে যাবে, যাওয়ার পরে যখন নাজ নিয়ামতগুলো দেখবেন, দেখার পরে এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দা আমি তো আমার ওয়াদা আমি রেখেছি, তোমাকে জান্নাতের গেটের ভিতর দিয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করাইয়া দিয়েছি, এখন তুমি তোমার ওয়াদা রাখো, তুমি জান্নাত থেকে বের হয়ে যাও। এবার সে আল্লাহর বান্দা বলবে, রব্বুল আলামিন আপনি আপনার ওয়াদা রাখেন, আমি এই জান্নাত থেকে আমি আর বের হব না। নারে তাকবীর। আল্লাহ পাক বলবেন, আমার ওয়াদা মানে তুমি না একটু আগে কথা দিলাম, জান্নাত থেকে জান্নাতের নাজ নিয়ামতগুলো চারদিক থেকে একবার দেখে তুমি বের হয়ে যাবা। একটু আগে না ওয়াদা দিলা, এখন আবার বলছো আল্লাহ আমি বের হব না, তুমি তোমার ওয়াদা খেলাপ করো না, আমি কি ওয়াদা করেছি? এবার সে আল্লাহর বান্দা বলবে, খালিদিনা ফিহা আবাদা। আল্লাহু আকবার বলেন। এবার আল্লাহ রাব্বুল আলামিনকে আয়াত শোনা দিবেন, আর আল্লাহর বান্দা বলবেন, আল্লাহ আপনি কি আপনার ওয়াদা আপনি কি বরখলাপ করতে চান? আপনি তো বলেছেন যে আল্লাহর বান্দা একবার জান্নাতের গেট দিয়া জান্নাতের ভিতরে ঢুকবে, ওই আল্লাহর বান্দা কোনোদিন জান্নাত থেকে আর বের হবে না। আল্লাহু আকবার বলবেন না? আর বলবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সব তিনি আগে থেকেই ভালো করে জানতেন। আল্লাহ পাক রব্বুল বান্দা তুমি যে এমনি এমনি করে এভাবে যে আবেদন করে জান্নাতের ভিতরে আসবে, আমি আল্লাহ রাব্বুল আলামিন ভালোই জানি। বলেন না সুবহানাল্লাহ। কিন্তু আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাতে নেব, এটা হলো আমার একটা পদ্ধতি, একটা সিস্টেম। কারণ তুমি হলা সর্বশেষ জান্নাতি ব্যক্তি, এরপরে জান্নাতের গেট বন্ধ করে দেওয়া হবে, জাহান্নামের গেটও বন্ধ করে দেওয়া হবে। সে আল্লাহর বান্দা জান্নাতে যাইতে যাইতে হাঁটতে হাঁটতে বসে পড়বে, ভাববে যে এটাই তো আমার জান্নাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি কেন বসে পড়লা? বললে, আল্লাহ এটা তো আমার জান্নাত। আল্লাহ পাক বলবে, না না বান্দা, এটা তোমার জান্নাত না, তোমার জান্নাত আরো সামনে আছে, তুমি আরো হাঁটতে থাকো। বলেন সুবহানাল্লাহ। সে আল্লাহর বান্দা আরো সামনে হাঁটতে থাকবে, হাঁটতে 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 ক্লান্ত হয়ে যাবে আর বলবে আল্লাহ আমি আর হাঁটতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বান্দারে তুমি আরো সামনে হাঁটো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার জন্য সর্বনিম্ন জান্নাত তৈরি করে রেখেছি। আল্লাহু আকবার বলেন। এমন এক জান্নাত তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করে রেখেছি বান্দা, সেটা হলো ওই দুনিয়ার জমিনে যে ছিল সেই পৃথিবীর দশটা পৃথিবীর সমান তোমার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সর্বনিম্ন জান্নাত তোমার জন্য প্রস্তুত করে রেখেছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন, নারে তাকবীর। সেই জান্নাতে যেতে আমরা রাজি আছি না নাই? কারা কারা রাজি আছেন হাত তুলে নারে তাকবীর, নারে তাকবীর। সেই জান্নাতে আমাদের আসল ঠিকানাই তো জান্নাত। আমাদের বাবার ঠিকানা কোথায় বলেন না? বাবার ঠিকানা কোথায়? তা আমাদের, আমরা তার ছেলে, আদম আলাইহিস সালামের ছেলে না আমরা, আমাদের ঠিকানাও সেই জান্নাত ইনশাআল্লাহ বলেন, ইনশাআল্লাহ বলেন, বলেন ইনশাআল্লাহ। এই ফিতনা জামানা ঈমান নিয়ে, তবে শর্ত হচ্ছে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত। তবে শর্ত হলো রে বাবা, ঈমান আনতে হবে এবং নেক কাজ করতে হবে। জোরে বলুন সুবহানাল্লাহ। এক নাম্বার হচ্ছে ঈমান আনতে হবে। কি আনতে হবে বলেন না? কি আনতে হবে? ঈমান। এই আয়াতে তাফসীর করতেছিলাম সূরা আনকাবুত। সূরাটার নাম কি বলেন না? সূরাটার নাম কি? আনকাবুত। এক এবং দুই নাম্বার আয়াতে, এই আয়াতে তাফসীরের ভিতরে তাফসীর বিত তাফসীর, কোরআনুল কারীমের তাফসীর দ্বারা তাফসীর করা হয়, বলেন সুবহানাল্লাহ। আর একটা আছে তাফসীর বিল তাফসীর বিল হাদিস, আপনার হাদিসের দ্বারা তাফসীর করা হয়, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন আলিফ লাম মিম আহাসিবান নাসু আন ইউতরাকু আন ইউতরাকু আন ইয়াকুলু আন ইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আর আল্লাহু আকবার বলেন। আল্লাহ পাক সূরা আনকাবুতের এক নম্বর এবং দুই নম্বর আয়াতে বলেন আলিফ লাম মিম, আলিফ লাম মিম হুরুফুল মুকাত্তা, উনত্রিশটি জায়গায় কাফেরদেরকে চ্যালেঞ্জ করার জন্য। কাদেরকে বলেন না ভাই, কাদেরকে? আপনি যখন বাজারে, আটোয়ারি ফখরগঞ্জ বাজারে আপনি যখন যাবেন, কসমেটিকের কসমেটিকের দোকান আপনারা যান না? যান কি যান না? যাওয়ার পরে যখন বলবেন যে ভাই এই জিনিসটার দাম কত, তখন দেখবেন ওই দোকানদার কি করে, ওই জিনিসটা একবার হাতে নেয়, নেয় কি নেয় না? একটা ছাতা কিনতে যাবেন বা একটা যে কোনো জিনিস লাইট কিনতে গেলেন, দেখবেন দোকানদার হাতে নেয়। হাতে নেওয়ার পরে একটা ওখানে ছয় সংখ্যা হোক, আট সংখ্যা হোক, পাঁচ সংখ্যা হোক, চার সংখ্যা হোক, একটা কোড দেওয়া থাকে, থাকে কি না? একটা কোড দেওয়া থাকে। কোড দেওয়া থাকার পরে এরপরে বলে ভাই এটার দাম তিনশো টাকা।
এখন আপনি বলেন তো, ওই জিনিসটা আপনি যখন কিনলেন, কেনার পরে আপনি যখন দেখবেন যে আসলে দোকানদার কিভাবে এখানে লিখে রাখলো তিনশো টাকা, আপনি আগাও খুঁজে পাবেন না, মাথাও খুঁজে পাবেন না। আপনি যদি হাজার বছর চেষ্টা করেন পাবেন, কারণ ওটা কে জানে একমাত্র? বলেন না কে জানে? একমাত্র দোকানদারই জানে। এরকম আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের ভিতরে এই ছয় হাজার ছয়শো ছেষট্টিটি আয়াতে একশো চোদ্দটি সূরার আল্লাহ রাব্বুল আলামিন এরকম উনত্রিশটি জায়গায় এরকম আল্লাহ কোড দিয়েছেন কাফেরদের জন্য, যে কাফেররা তোমরা যদি আমি আল্লাহ নবীদের উপর আমার হাবিবের উপরে যে কোরআন নাজিল করেছি এই কোরআন নিয়ে যদি তোমাদের কোনো সন্দেহ থাকে তাহলে এই কোডগুলোর তোমরা সঠিক সমাধান দিয়ে দাও। জোরে বলুন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। আবু লাহাব, আবু জেহেল, সাইবা, উতবা তারা চিন্তা করে আলিফ লাম মিম এগুলো আবার কি, ইয়াসিন, তোহা, এগুলোর হদিস তারা খুঁজে পায় না, কিয়ামত পর্যন্ত পাবে না। শেষ পর্যন্ত আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে বললেন যে আল্লাহ আমার উপরে যে কোরআন নাজিল করেছেন, ফাতু বিসূরাতিন মিন মিসলি ওয়াদউ শুহাদাকুম মিন দুনিল্লাহ, তোমরা শুধু এই কোরআনুল কারীমের পুরা কোরআন দরকার নাই, একশো চোদ্দটি সূরার দরকার নাই, তোমরা শুধু একটা ছোট্ট সূরা রচনা করে নিয়ে আসো, সূরা কাউসারের মতো, যদি তোমরা সত্যবাদী হয়ে থাকো। এখন কাফেররা চিন্তা করে দারুণ নদওয়ার ভিতরে আবু জেহেল সহ পার্লামেন্টে চিন্তা করে যে আল্লাহ নবী আব্দুল্লাহর বেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যে কোরআন নাজিল হয়েছে, এই কোরআনটা তো একটা সুন্দর একটা কবিতার মতো। পড়েন না সুবহানাল্লাহ, কবিতার মতো না? আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা। আল্লাহু আকবার বলবেন না? এই সূরার ভিতরে, সূরা শামসের ভিতরে হা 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 দিয়া পুরা সূরা শেষ করেছেন। সূরা রহমানের ভিতরে আর রহমান আল্লামাল কোরআন খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান।